আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন গরুর পাল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখেন কত গরু। দেশি গরু। না, চা খাবো। এই যে গরুর রাখাল যাচ্ছে। দেশি গরু কি অবস্থা! দেখেন, রাস্তা দিয়ে, গাড়ির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।